আহ, কি কব, বিনোদনের আর এক নাম বাংলাদেশ। আরে হয় আমার দেশ বিনোদনের আর এক নাম। ওরে তোকে করছি শোন, মজার একটা ঘটনা। ওই এসএসসি পরীক্ষায় যে শালির সোয়ালটা ফেল করেছে, ওরে ওরা আন্দোলন করতেছে। আরে ভাই, আমি কোন দেশে আইছি, ফেল করেছে তারপরে তাকে আন্দোলন করা লাগে রে। একে লজ্জা ঘৃণা ভয়, পারিবারিক শিক্ষা নেই। আবার এক টিকটকার করছে, হয় আমার মেধা খারাপ তাই থেকে আমার ফেল করাবে, আমি তো অন্য বিষয়ে অলরাউন্ডার হতে পারি, মানুষ কি সব বিষয়ে অলরাউন্ডার হতে পারে? আরে এই বাংলাদেশে যদি আমি না জন্মাতাম আমি এত বিনোদন দেখতে পারতাম না। ওরে তোরা ফুসকুনি মারা দিয়ে এ দল সে দলের রাজনীতি করে বেড়াইয়ে গায়ের মারা দিয়ে এমনি তোরা ফেল করিসির, এর জন্য তোকে মিটিং মিছিল করতে হবে। আমার মনে হয় এগে কুরাস ফায়ার দিয়ে মাইরে ফেলানো উচিত। এগে বাইসে তার কোনো অধিকার নেই ভিত্তি ভিত্তি, হয় এগে মাইরে ফেলতে হবে না আমারে মাইরে ফেলা। এই বিনোদন আমার আর মনটা চাচ্ছে না দেখতি। তোরা ওরে মার নাই আমারে মার। আহারে বিনোদন, জীবনটা তেনা তেনা করে ফেলালো রে।